আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে আবারও অনেক অনেক স্বাগত আমার আর একটা ভিডিওতে। অনেক দিন পর আপনাদের সাথে গল্প করতে চলে আসলাম। যদিও ভিডিওটা অনেক দিন আগেকার, তো আসলে দেশের সার্বিক অবস্থার মধ্যে ভিডিওটা শেয়ার করা হয়নি। তো ভাবলামটা ভাবলাম যে শেয়ার করতে করতে আপনাদের সাথে একটু গল্প করি। তো আজকে হঠাৎই মেয়েরা বলছিল যে সন্ধ্যায় অন্য কিছু একটু খাবে, মজার কিছু। তো ওদের জন্য একটু ফ্রাইড রাইস করব আর সাথে বিফের একটা প্রিপারেশন করব। তো সামান্য একটু লবণ আর লেবুর রস দিয়ে আমি মাংসগুলোকে মেখে রেখেছিলাম। আর গরুর মাংসগুলোকে আমি একটু চিকন চিকন করে কেটে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে শুকনো করে তারপরে লবণ আর লেবুর রস দিয়ে মেখে রেখেছিলাম। তারপর আমি একটু আধ ভাঙা গোলমরিচের গুঁড়ো দিয়ে তার মধ্যে আদা রসুনের পেস্ট আর সয়া সস দিয়ে মেখে নিলাম। কিছুক্ষণ মেখে রেখেছিলাম। তারপরে এখন আমি যেহেতু রান্নাটা শুরু করব, তো এখানে আমি একটু বেকিং সোডা দিলাম। এতে মাংসটা খুব তাড়াতাড়ি নরম হবে, খুব বেশি সময় লাগবে না। আর যেহেতু ফ্রাইড রাইস করব, তো ফ্রাইড রাইসের জন্য এখানে আমি আগের থেকে করে রেখেছি রাইস। আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা হালকা গরম হওয়ার পরে আমি একটু তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর তার মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু ক্যারামেল হয়ে আসলে এর মধ্যে আমি মাংসটা দিয়ে দিব। তো হালকা একটু লাল লাল হয়ে এসেছে, এখনই মাংসটা দিব। অনেক বেশি যেন ডার্ক না হয়ে যায় চিনিটা, তাহলে একটু মানে তিতো তিতো ভাব লাগবে, সেজন্য আমি এখনই দিয়ে দিলাম। আর একটু ঢাকা দিয়ে রাখবো, ক্যারামেলের যে একটা স্মেল আছে সেটা মাংসের মধ্যে থেকে যাবে। তো কিছুক্ষণ পরে আমি উঠিয়ে এখন চিনিগুলো সমস্তটাই গলে গিয়েছে, একটু নেড়ে দিচ্ছি। আর এভাবে কিন্তু আমি এক্সট্রা কোনোই পানি ব্যবহার করব না। আর যেহেতু বেকিং সোডা দেওয়া আছে, মাংসটা খুব অল্প সময়ে সেদ্ধ হয়ে যাবে। তো আমি কোনো পানি রকম কোনো রকম পানি ব্যবহার না করে এটা একদম অল্প তাপে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলেই মাংস থেকে যে পানিটা ছাড়বে তো সেটাতেই সেদ্ধ হয়ে যাবে মাংসটা। তো আমি এটা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ, প্রায় আড়াই তিন মিনিট মতো। আর এখানে আমি গাজর হালকা ভাপ দিয়ে রেখেছি, গাজর আর বরবটি। আর এখানে আমি পেঁয়াজের কোয়াগুলো ছড়িয়ে নিয়েছি। তো এখান থেকে কিন্তু পানি বের হয়েছে।
আমি একটু নাড়াচাড়া করে দিব, দিয়ে আমি আবার ঢেকে দিব বেশ কিছুক্ষণের জন্য, যতক্ষণ পর্যন্ত না শুকাচ্ছে। তো আমার মনে হচ্ছে যে পানিটা প্রায় শুকিয়ে শুকিয়ে এসেছে, একদম শুকনা করে ফেলবো না। এই পর্যায়ে আমি আগে থেকে হাফ সিদ্ধ করে রাখা গাজর আর বরবটিটা দিয়ে দিলাম, আর সাথে পেঁয়াজটাও দিয়ে দিলাম। এখন আমি এটা নাড়াচাড়া করব, আর এখন আর ঢাকা দিব না, এটা এখন খোলাই থাকবে, ঢাকনা ছাড়া এভাবে নেড়ে চেড়ে রান্না করে নিব। আর এর মধ্যে আমি একটুখানি টমেটো সস দিয়ে দিব। তার আগে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, যেহেতু বাচ্চারা খাবে সেজন্য ঝালটা একটু কমই দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি ঝাল দিতে পারেন। আপনারা যদি মনে করেন যে ঝাল বেশি খাবেন তো এই ক্ষেত্রে কাঁচামরিচের সঙ্গে সঙ্গে কিন্তু একদম যেটা কি বলে যে গোলমরিচের একদম সুন্দর যে একটা পাউডার পাওয়া যায় সেটা আপনারা বাসায় করেও দিতে পারেন, বা যেটা কেনা পাওয়া যায় সেটাও দিতে পারেন। আর আমি তো প্রথমে ক্রাশ করা দিয়েছিলাম, তো আমি আর গোলমরিচ দিচ্ছি না, আমি এখানে হচ্ছে কাঁচামরিচটাই শুধু রেখে দিয়েছি। তো এই যে আমার বিফটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন খুবই সিম্পল ওয়েতে আমি ফ্রাইড রাইসটা করে নিব। ফ্রাইড রাইসটা আমি খুবই সিম্পলভাবে করব, কোনো ঝামেলা করব না, বেশি কিছু দিবও না, বাসায় যা আছে উপস্থিত সেটা দিয়ে করব। আর সবার কাছে আসলে বলার কিছু নাই, সবাই যার যার জায়গা থেকে চেষ্টা করছে এবং দোয়া করছে। তারপরেও একবার বলবো যে আমরা এই বর্তমান পরিস্থিতিতে মানে বন্যায় যারা নিজেদের স্বপ্ন, বাড়ি, ঘর, সহায় সম্বল সব কিছু হারিয়ে একদম নিঃস্ব হয়ে পড়েছেন, তাদের জন্য আমরা সবাই দোয়া করি। আর আমাদের সবার যেন, সবাইকে যেন আল্লাহ হেফাজত করেন, আমাদের যেন এই দুঃসময় খুব তাড়াতাড়ি কেটে যায়, আমরা যেন আবার সবাই খুব হাসি খুশি থাকতে পারি, এটাই আসলে আল্লাহর কাছে চাওয়া। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য দেওয়া ধারণ করার তৌফিক দান করুন। আসলে এই পরিস্থিতিতে কিছুই বলার থাকে না, যার যায় যতটা যায় সেই বোঝে। অনেকে পুরা সব মানে জীবনের যার সম্বল ছিল হয়তো সেটা দিয়ে একটা ঘর করেছে, সে ঘরটাও পানিতে একদম ভেসে গেছে, যার চিহ্ন পর্যন্ত হয়তো খুঁজে পাওয়া যাবে না। তো তাদের জন্য দোয়া করা ছাড়া আসলে কিছুই আর বলার নেই। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সুস্থ থাকলে, বেঁচে থাকলে একদিন আবার সব কিছু হয়তো আস্তে আস্তে করা যাবে। তো সেজন্য সবার জন্য দোয়া করি।
বিশেষ করে যারা বয়স্ক বয়স্ক আছেন তাদের জন্য দোয়া করি, তারা যেন ভালো থাকে, আল্লাহ যেন তাদের হেফাজত করেন। তো এই তো ফ্রাইড রাইসটা মোটামুটি সব কিছু দিয়ে নাড়াচাড়া করে আমি একটু ঢেকে দিয়ে রাখলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আমি আবারও এখন আলতো হাতে একটু নেড়ে দিব, নিচের থেকে উপরে উঠিয়ে দিব আর কি। তো খুবই সিম্পলভাবে কিন্তু আমি করেছি, কারণ হুট করে বলাতে বাসায় কিন্তু আমার অনেক কিছু ছিল না। সসেস থাকলে একটু দিতাম, কিন্তু সেটা যেহেতু নয়, শুধু ডিম দিয়ে আর একটু গাজর ছিল বাসায়। আর মাংস দেওয়ার পর যতটুকু ছিল সেখানে আমি একটু গ্রেট করে দিয়েছি যাতে একটু লাল লাল লাগে, দেখতে ভালো লাগে এই জন্য। তো যাই হোক, দেশবাসীর জন্য, সবাই সবার জন্য আমরা দোয়া করি, আমাদের দেশটা যেন আবার সুন্দরভাবে করে মানে সুন্দরভাবে আমরা সবাই একসঙ্গে থাকতে পারি হাসি খুশিভাবে। তো তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।